হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা আদি পর্ব মহাভারতের আস্তিক পর্বেতে যাচ্ছি। পর্বটি একটু বড়, তাই আমরা এটি ধারাবাহিকভাবে যাব। এই পর্বের মধ্যে আমরা জরৎকারু মুনি, কদ্রু, বিনীতা, জন্মেজয়ের সর্পযজ্ঞ এবং সমুদ্র মন্থনের ব্যাপারেও আমরা জানতে পারবো। তো যেহেতু ধারাবাহিকভাবে যাচ্ছি, তো মন দিয়ে শুনবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরনোর পর্বগুলোর দিকে যদি আমরা ফিরে যাই, তা প্রথম পর্বটি ছিল এটাই যে সৌতি শৌনকের আশ্রমে এসে নানান গল্পগুলো বলছে, বিশেষ করে মহাভারতের বিভিন্ন রকম গল্পগুলি বলছে। তো এখন আবার এই শৌনক মুনি সৌতিকে বলেছিলেন যে তুমি জন্মেজয় সর্পযজ্ঞ ও আস্তিকের ইতিহাস বলো। তখন এবার সৌতি গল্পটি আরম্ভ করলেন। সৌতি বললেন, আস্তিকের পিতার নাম জরৎকারু। তিনি মহাতপস্বী ব্রহ্মচারী পরিব্রাজক ছিলেন। একদিন তিনি পর্যটন করতে করতে দেখলেন কতগুলি মানুষ উশির তৃণ অবলম্বন করে ঊর্ধ্বপাত অধোমুখে হয়ে গর্তের উপর ঝুলছেন। তখন জরাৎকারুর প্রশ্নের উত্তরে তারা বললেন, আমরা যাযাবর নামক ঋষি ছিলাম। জরৎকারু নামে আমাদের একটি পুত্র আছে। সেই মূর্খ কেবল তপস্যা করে, বিবাহ এবং সন্তান উৎপাদনের চেষ্টা তার নেই। তাই আমরা অনাথ হয়ে বংশলোপের আশঙ্কায় পাপীর ন্যায় এই গর্তে লম্বমান হয়ে রয়েছি। জরৎকারু তখন বললেন, আপনারা আমারই পিতৃপুরুষ, বলুন কি করব? পিতৃগণ বললেন, বৎস দ্বার গ্রহণ ও সন্তান উৎপাদন করো, তাতেই আমাদের পরম মঙ্গল হবে। জরৎকারু বললেন, আমি নিজের জন্য বিবাহ বা ধন উপার্জন করব না, আপনাদের হিতের জন্যই দ্বার গ্রহণ করব। যে কন্যার নাম আমার নামের সমান, যাকে তার আত্মীয়রা স্বেচ্ছায় দান করবে, তাকেই আমি ভিক্ষাস্বরূপ নেব। এবার জরৎকারু বিবাহের জন্য রাজি হলেন এবং চতুর্দিকে ভ্রমণ করতে লাগলেন। তো একদিন তিনি বনে গিয়ে ধীর ও উচ্চ কণ্ঠে তিনবার কন্যা ভিক্ষা করলেন। তখন বাসুকী তার ভগিনীকে নিয়ে এসে বললেন, দ্বিজোত্তম, আপনি একে গ্রহণ করুন। কন্যার নাম আর নিজের নাম এক জেনে জরৎকারু তাকে বিবাহ করলেন। এবার আস্তিক নামে তাদের এক পুত্র হল। তিনি সর্পগণকে ত্রাণ করেন এবং পিতৃগণকে উদ্ধার করেন। এবার এখান থেকে আমরা সত্যযুগে ফিরে যাব। সেখানে কিছু আমরা পুরনো কাহিনী সম্পর্কে জানব। তো সত্যযুগে প্রজাপতি দক্ষর কদ্রু ও বিনীতা নামে দুই সুলক্ষণা রূপবতী কন্যা ছিলেন। তারা কশ্যপের ধর্মপত্নী ছিলেন। কশ্যপ তাদের বর দিতে ইচ্ছা করলে কদ্রু তখন বললেন, অতুল্য বলশালী সহস্র নাগ আমার পুত্র হোক। আর বিনীতা বললেন, আমাকে দুই পুত্র দিন যারা কদ্রুর পুত্রের চেয়েও বলবান ও তেজস্বী হবে। কশ্যপ দুই পত্নীকেই অভীষ্ট বর দিলেন। এবার কশ্যপের দুই পত্নী যেহেতু সর্পকে নিজের পুত্রের স্বরূপে চেয়েছিলেন, তাই কদ্রু 1 সহস্র এবং বিনীতা দুই ডিম্ব প্রসব করলেন। 500 বছর পরে কদ্রুর প্রত্যেক ডিম থেকে পুত্র নির্গত হল। নিজের দুই ডিম্ব থেকে কিছুই বার হলো না দেখে বিনীতা একটি ডিম্ব ভেঙে দিলেন। তার মধ্যস্থ সন্তানের দেহের ঊর্ধ্বভাগ আছে, কিন্তু নিম্নভাগ অপরিণত অবস্থায় রয়ে গেল। তখন সেই পুত্র ক্রুদ্ধ হয়ে মাতাকে অভিশাপ দিলেন, তোমার লোভের ফলে আমার দেহ অসম্পূর্ণ রয়েছে, তুমি 500 বৎসর এই কদ্রু দাসী হয়েই থাকবে। আর অন্য ডিমটিকে অসময়ে ভেঙো না, যথাকালে তা থেকে পুত্র নির্গত হয়ে তোমার দাসত্ব মোচন করবে। এই কথা বলে তিনি আকাশে উঠলেন এবং অরুণ রূপে সূর্যের সারথি হলেন। গরুড়ও যথাকালে জন্মগ্রহণ করলেন এবং জননী বিনীতাকে ত্যাগ করে ক্ষুধার্ত হয়ে আকাশে উঠলেন। তো একদিন কদ্রু ও বিনীতা দেখলেন তাদের নিকট দিয়ে উচ্চৈঃশ্রবা অশ্ব যাচ্ছে। উচ্চৈঃশ্রবা কিন্তু দেবতাদের অশ্ব ছিল। এবার এই অশ্বকে দেখে কদ্রু ও বিনীতা তর্ক করলেন, এই অশ্বের বর্ণ কি? বিনীতা বললেন শ্বেত, আর কদ্রু বললেন এর পুচ্ছলোম কিন্তু কৃষ্ণ। তো অবশেষে এই পণ স্থির হলো যে কাল তারা অশ্বটিকে ভালো করে দেখবেন এবং যার কথা মিথ্যা হবে তিনি সপত্নী দাসী হবেন। তখন কদ্রু তার সর্পপুত্রদের ডেকে বললেন, তোমরা শীঘ্র গিয়ে ওই অশ্বের পুচ্ছে লগ্ন হও, যাতে সেটি কালো বর্ণ দেখায়। যে সর্পরা সম্মত হল না, কদ্রু তাদেরকে অভিশাপ দিলেন, তোমরা জন্মেঞ্জয় সর্পযজ্ঞে দগ্ধ হবে।
পরের দিন প্রভাতে কদ্রু ও বিনীতা আকাশপথে সমুদ্রের পরাপারে গেলেন। উচ্চৈঃশ্রবার পুচ্ছে কৃষ্ণবর্ণ লোম দেখে বিনীতা বিষণ্ণ হলেন এবং কদ্রু তাকে দাসিত্বে নিযুক্ত করলেন। এই সময় বিনীতার দ্বিতীয় ডিম্ব বিদীর্ণ হয়ে মহাবল গরুড় বহির্গত হলেন এবং অগ্নিরাশির ন্যায় তেজময় বিশাল দেহ ধারণ করে আকাশে উঠে গর্জন করতে লাগলেন। তারপর তিনি সমুদ্রের পরাপরে মাতার নিকট গেলেন। কদ্রু বিনীতাকে বললেন, সমুদ্রের মধ্যে এক সুরম্য নাগালয় আছে, সেখানে আমাকে নিয়ে চলো। বিনীতা কদ্রুকে এবং গরুড় তার বৈমাত্র ভ্রাতা সর্পগণকে বহন করে নিয়ে চললেন।
সূর্যতাপে পুত্ররা কষ্ট পাচ্ছে দেখে কদ্রুর ইন্দ্রের স্তব করতে লাগলেন। ইন্দ্রের আদেশে মেঘ থেকে বৃষ্টিপাত হলো। সর্প সকল হৃষ্ট হয়ে গরুর পিঠে চড়ে এক রমণীয় দ্বীপে এলো। তারা গরুড়কে বললেন, আমাদের অন্য এক দ্বীপে নিয়ে চলো, যেখানে নির্মল জল আছে। গরুড় বিনতাকে জিজ্ঞাসা করলেন, এদের আজ্ঞা অনুসারে আমাকে চলতে হবে কেন? বিনীতা জানালেন যে কদ্রুর কপট উপায়ে তাকে পণে পরাজিত করে দাসিত্বে নিযুক্ত করেছেন। গরুড় দুঃখিত হয়ে সর্পদের জিজ্ঞাসা করলেন, কি করলে আমরা দাসত্ব থেকে মুক্তি পেতে পারি? সর্পরা বললে, যদি নিজ বীর্য বলে অমৃত আনতে পারো তবে তুমি মুক্তি পাবে। গরুড় বিনীতাকে বললেন, আমি অমৃত আনতে যাচ্ছি, পথে কি খাবো? বিনীতা বললেন, সমুদ্রের এক প্রান্তে বহু সহস্র নিষাদ বাস করে, তুমি সেই নির্দয় দুরাত্মাদের খেও, কিন্তু ব্রাহ্মণদের কখনো হিংসা করো না। গরুড় আকাশমার্গে যাত্রা করলে নিষাদালয়ে উপস্থিত হলেন এবং মুখব্যাদান করে নিষাদগণকে গ্রাস করতে লাগলেন। এক ব্রাহ্মণ তার পত্নীর সঙ্গে গরুড়ের কণ্ঠে প্রবেশ করেছিল। দীপ্ত অঙ্গারের ন্যায় দাহ বোধ হওয়ায় গরুড় বললেন, দ্বিজোত্তম, তুমি শীঘ্র নির্গত হও, ব্রাহ্মণ পাপী হলেও আমার ভক্ষ্য নয়।
গরুড় বললেন, আপনি তাকে নিয়ে শীঘ্রই বেরিয়ে আসুন। ব্রাহ্মণ সস্ত্রীক নির্গত হয়ে গরুড়কে আশীর্বাদ করে প্রস্থান করলেন।
তারপর গরুড় তার পিতা মহর্ষি কশ্যপের কাছে গেলেন। কশ্যপ কুশল প্রশ্ন করলে গরুড় বললেন, আমি মাতার দাসিত্ব মোচনের জন্য অমৃত আনতে যাচ্ছি, কিন্তু আমি প্রচুর খাদ্য পাই না। আপনি আমার ক্ষুধা পিপাসা নিবৃত্তের উপায় বলুন। কশ্যপ বললেন, বিভাবসু নামে এক গোপন স্বভাব মহর্ষি ছিলেন। তার কনিষ্ঠ ভ্রাতা সুপ্রতীক ধনবিভাগের জন্য বারবার অনুরোধ করতেন। একদিন বিভাবসু বললেন, যে ভ্রাতারা গুরু ও শাস্ত্র মানে না, তারই পরস্পরকে শত্রু ভেবে শঙ্কিত হয়। সাধু লোকে ধন বিভাগের প্রশংসা করেন না। তুমি আমার নিষেধ শুনবে না, ভিন্ন হয়ে ধনশালী হতে চাও, অতএব আমার শাপে তুমি এখন হস্তি হও। সুপ্রতীকও জ্যেষ্ঠকে শাপ দিলেন, তুমিও কচ্ছপ হও। তারপর কশ্যপ বললেন, বৎস গরুড়, ওই যে সরোবর দেখছ, ওখানে দুই ভ্রাতা গজকচ্ছপ রূপে পরস্পরকে আক্রমণ করছে। তুমি ওই মহাগিরিতুল্য গজ এবং মহামেঘতুল্য কচ্ছপ ভোজন করতে পারো। তখন গরুড় এক নখে গজ আর এক নখে কচ্ছপকে তুলে নিয়ে অলম্ব তীর্থে গেলেন।
সেখানকার বৃক্ষ সকল শাখাভঙ্গের ভয়ে কাঁপতে লাগল। একটি বিশাল দিব্য বটবৃক্ষ গরুড়কে বললে, আমার শতযোজন আয়ত মহাশাখায় বসে তুমি গজকচ্ছপ ভোজন করো। গরুড় বসবা মাত্রই মহাশাখা ভেঙে গেল।
বালখিল্য মুনিগণ সেই শাখা থেকে অধোমুখে ঝুলছেন দেখে গরুড় সন্ত্রস্ত হয়ে চঞ্চুর দ্বারা শাখাটি ধরে ফেললেন এবং বহু দেশে বিচরণ করে অবশেষে গন্ধমাদন পর্বতে উপস্থিত হলেন। কশ্যপ সেখানে তপস্যা করছিলেন। তিনি পুত্রের অনিষ্ট বারণের জন্য বালখিল্যগণকে বললেন, তপোধনগণ, লোকের হিতের নিমিত্ত গরুড় মহৎ কর্মে প্রবৃত্ত হয়েছে, আপনারা তাকে অনুমতি দিন। তখন বালখিল্যগণ শাখা ত্যাগ করে হিমালয়ে তপস্যা করতে গেলেন। গরুড় শাখা মুখে করে বিকৃতি স্বরে পিতাকে বললেন, ভগবান, মানুষ বর্জিত এমন স্থান বলুন যেখানে আমি এই শাখাটা ফেলতে পারি। তখন মুনি কশ্যপ একটি তুষারময় জনশূন্য পর্বতের কথা বললেন। গরুড় সেখানে গিয়ে শাখা ত্যাগ করলেন এবং পর্বত শৃঙ্গে বসে গজকচ্ছপ ভোজন করলেন। ভোজন শেষ করে গরুড় মহাবেগে উড়ে চললেন। অশুভসূচক নানা প্রকার প্রাকৃতিক উপদ্রব দেখে ইন্দ্রাদি দেবগণ ভীত হলেন। বৃহস্পতি বললেন, কশ্যপ বিনীতার পুত্র কামরূপী গরুড় অমৃত হরণ করতে আসছে। তখন দেবতারা নানাবিধ অস্ত্র ধারণ করে অমৃত রক্ষার জন্য প্রস্তুত হলেন। গরুড়কে দেখে দেবগণ ভয়ে কম্পিত হয়ে
পরস্পরকে অস্ত্রাঘাত করতে লাগলেন। বিশ্বকর্মা অমৃতের রক্ষক ছিলেন। তিনি গরুড়ের সঙ্গে কিছুক্ষণ যুদ্ধ করে ক্ষতবিক্ষত হয়ে ভূপতিত হলেন। গরুড়ের পক্ষে আন্দোলনে ধূলি উড়ে দেবলোকে অন্ধকারাচ্ছন্ন হল। বায়ু সেই ধূলি অপসারিত করলেন। ইন্দ্রাদি দেবতাদের সঙ্গে গরুড়ের তুমুল যুদ্ধ হতে লাগল। পরিশেষে গরুড় জয়ী হলেন এবং স্বর্ণময় ক্ষুদ্র দেহ ধারণ করে অমৃত রক্ষাগারে প্রবেশ করলেন।
গরুড় দেখলেন অমৃতের চতুর্দিকে অগ্নিশিখা জ্বলছে, তার নিকটে একটি ক্ষুধাদার লৌহচক্র নিরন্তর ঘুরছে, কিন্তু তার দেহ সুকুচিত করে চক্রের অরের অন্তরাল দিয়ে প্রবেশ করে দেখলেন অমৃত রক্ষার জন্য দুই ভয়ঙ্কর সর্প চক্রের নিম্ন দেশে রয়েছে। গরুড় তাদের বধ করতে অমৃত নিয়ে আকাশে এসে বিষ্ণু দর্শন পেলেন। গরুড় অমৃতপান লোভ সম্বরণ করছেন দেখে বিষ্ণু প্রীত হয়ে বললেন, তোমাকে বর দেব।
গরুড় বললেন, আমি তোমার উপরে থাকতে এবং অমৃতপান না করেই অজয় অমর হতে ইচ্ছা করি। বিষ্ণু বললেন, তাই হবে। তখন গরুড় বললেন, ভগবান, তুমিও আমার কাছে বর চাও। বিষ্ণু বললেন, তুমি আমার বাহন হয়েও,
আমার রথধ্বজের ওপরে থেকো। গরুড় তাই হবে বলে মহাবেগে প্রস্থান করলেন।
তখন ইন্দ্র গরুড়কে বজ্রাঘাত করলেন। গরুড় সহাস্যে বললেন, শতক্রতু, দধিমুনি তার অস্থিজাত বজ্র এবং তোমার সম্মানের নিমিত্তে আমি একটি পালক ফেলে দিলাম, তোমার বজ্রপাতে আমার কোনো ব্যথা হয়নি। গরুড়ের নিক্ষিপ্ত সেই সুন্দর পালক দেখে সকলে আনন্দিত হয়ে তার নাম দিলেন সুপর্ণ। ইন্দ্র তার সঙ্গে সখ্যতা স্থাপন করে বললেন, যদি তোমার অমৃতের প্রয়োজন না থাকে তবে আমাকে ফিরিয়ে দাও, কারণ তুমি যাদের দেবে তারাই আমাদের উপর উপদ্রব করবে। গরুড় বললেন, কোনো বিশেষ উদ্দেশ্যে আমি অমৃত নিয়ে যাচ্ছি, যেখানে আমি রাখব সেখান থেকে তুমি হরণ করো। ইন্দ্র তুষ্ট হয়ে বর দিতে চাইলে গরুড় বললেন, মহাবল সর্পগণ আমার ভক্ষ্য হোক। ইন্দ্র বললেন, তাই হবে। তারপর গরুড় বিনীতার কাছে এলেন এবং সর্পভ্রাতাদের বললেন, আমি অমৃত এনেছি, এই কুশের উপর রাখছি, তোমরা স্নান করে এসো খেও। এখন তোমাদের কথা রাখো, আমার মাতাকে দাসিত্ব থেকে মুক্ত করো। তাই হোক বলে সর্পরা স্নান করতে গেলে সেই অবসরে ইন্দ্র অমৃত হরণ করলেন। সর্পের দল ফিরে এসে আমি আগে আমি আগে বলে অমৃত খেতে গেল, কিন্তু না পেয়ে কুশ চাটতে লাগলো। তার ফলে তাদের জিহ্বা দ্বিধা বিভক্ত হলো।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মহাভারতের আদি পর্বের আস্তিক পর্বাধ্যায়। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে আস্তিকের পর্বের সমুদ্র মন্থন, আস্তিকের জন্মের বিবরণ এবং জন্মেঞ্জয় সর্পযজ্ঞ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।